বাংলা হাজার বছরের সংস্কৃতি, সভ্যতা, রাজ্য, যুদ্ধ, প্রেম আর বিশ্বাসের এক অসাধারণ সমন্বয়। আমরা যেসব ইতিহাস জানি তা হল রাজাদের উত্থান পতন, যুদ্ধের বিজয় পরাজয়, সাম্রাজ্যের বিস্তার আর সভ্যতার রক্তাক্ত পথচলা। কিন্তু বইয়ের বাইরে মানুষের মুখে মুখে পাহাড়, জঙ্গল, নদীর স্রোতের মতো ছড়িয়ে আছে এমন কিছু কাহিনী যা খুব কম মানুষ জানে। এগুলো সেই ইতিহাস যা কোনো দলিল দস্তাবেজে নেই, কিন্তু শত শত বছর ধরে লোকেরা বিশ্বাস করে এসেছে। কিছু গল্প সত্য, কিছু অতিরঞ্জন, কিছু হয়তো নিছক কল্পনা। কিন্তু বাংলার মাটির সঙ্গে মিশে থাকা এই কিংবদন্তিগুলো আজও আমাদের অবচেতন মনে চমক তৈরি করে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ভ্রমণ করব সময়ের সুউচ্চ দরজা পেরিয়ে সেই অজানা দশটি রাজ্যকাহিনীর জগতে, যেগুলো বাংলার ইতিহাসে নজিরবিহীন, রহস্যময় এবং বিস্ময়কর। আপনি প্রস্তুত? তাহলে চলুন এই অজানা ইতিহাসের দরজা খুলে যাই, যেখানে প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক নতুন জগতে। রাঢ় রাজ্যের হারানো রাজকুমার। পশ্চিম ও মধ্য বাংলার বিস্তীর্ণ অঞ্চলের একটি নাম রাঢ়। এই অঞ্চলে বহু ক্ষুদ্র রাজ্য ছিল, যেগুলোর নাম আজ ইতিহাসে তেমন নেই। কিন্তু জনশ্রুতি বলে রাঢ়ের এক রাজ্যের শেষ উত্তরাধিকারী নাকি ইতিহাস থেকে এমনভাবে হারিয়ে গিয়েছিলেন যেন তিনি কখনো ছিলেনই না। রাজকুমারের নাম আর্যবর্ধন। তিনি ছোটবেলা থেকেই বুদ্ধিমান, কৌশলী, মেধাবী। রাজা তাকে যুদ্ধবিদ্যা শেখাতেন, রানী শেখাতেন শাস্ত্র। কিন্তু আর্যবর্ধনের মধ্যে আরও কিছু ছিল, এক অদ্ভুত আকর্ষণ অজানার প্রতি। কথিত আছে, রাজপ্রাসাদের পশ্চিমে ছিল এক নিষিদ্ধ অরণ্য। বনটি এত ঘন, এত রহস্যময় যে দিনের আলো সেখানে পৌঁছত না। বলা হতো, সেখানে নাকি বাস করে তান্ত্রিক শক্তির ধারক কিছু সন্ন্যাসী, যাদের অস্তিত্ব চোখে দেখা যায় না, কেবল অনুভব করা যায়। এক রাতে রাজকুমার আর্যবর্ধন প্রাসাদ ছেড়ে বেরিয়ে গেলেন। লোকেরা বলে, রাতের বেলা বাতাস হঠাৎ থেমে গিয়েছিল, পাখির ডাকও থমকে যায়। ঠিক সেই সময় প্রাসাদের দরজায় দেখা যায় কালো রঙের একটি অদ্ভুত ছায়া, যা দ্রুত অরণ্যের ভেতরে মিলিয়ে যায়। পরের দিন সকালে রাজকুমার আর্যবর্ধনকে পাওয়া যায়নি। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস সৈন্য পাঠানো হল, ড্রাম বাজানো হল, পুরোহিত ডেকে প্রার্থনা করা হল, কিন্তু রাজকুমার আর কখনো ফিরে এলেন না। লোককথা বলে, তিনি নাকি অরণ্যে প্রবেশ করেছিলেন চির জ্ঞান লাভের জন্য। সেখানে তিনি চিরতরে তান্ত্রিক শক্তির মধ্যে বিলীন হয়ে যান।
কেউ বলে তিনি জীবিত আছেন, কেউ বলে তিনি মারা গেছেন। কিন্তু রহস্য একটাই, কেন রাজকুমার সেদিন রাতেই প্রাসাদ ছাড়লেন আর কোথায় গেলেন তিনি? এই প্রশ্নের উত্তর আজও কারো জানা নেই। বঙ্গের ছায়া রাজ্য। প্রাচীন বঙ্গের ইতিহাসে প্রচুর রাজ্য ছিল যারা নিজেদের পরিচয় জাহির করত জাঁকজমক, শিল্পকলা আর স্থাপত্যের মাধ্যমে। কিন্তু এর মাঝে ছিল এক অদ্ভুত রাজ্য, যাকে বলা হতো ছায়া রাজ্য। এই রাজ্যের সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল এর রাজার নাম উচ্চারণ করা যেত না। প্রজারা তাকে মহারাজ বা তিনি বলে ডাকত। কেন? কারণ বিশ্বাস ছিল যদি রাজার নাম কেউ উচ্চারণ করে তবে তার ওপর নেমে আসবে অভিশাপ। ছায়ারাজ্যের রাজা ছিলেন এক রহস্যময় শাসক। কেউ তাকে দিনের বেলা দেখেনি। তার হুকুম পৌঁছত দূতির মাধ্যমে, আর রাজ্যের সমস্ত কাজ চলত তার অদৃশ্য উপস্থিতির অধীনে। বলা হতো রাতের বেলায় শুধু ধূপের ঘ্রাণ আর শঙ্খধ্বনির মাধ্যমে বোঝা যেত যে রাজা প্রাসাদে ঘুরে বেড়াচ্ছেন। এই রাজ্যের সবচেয়ে রহস্যময় দিক ছিল রাজপ্রাসাদের একটি কক্ষ, নির্জন দরবার। এই দরবারে কাউকে ডাকা হলে সে কখনো বাইরে বেরিয়ে আসত না। লোকেরা বিশ্বাস করত দরবারের ভেতরে রয়েছে অদৃশ্য রাজার ছায়া, যা সাধারণ মানুষের দৃষ্টিতে ধরা পড়ে না। অনেক গবেষক পরে বলেন হয়তো রাজা কোনো গুরুতর রোগে ভুগতেন বা হয়তো তিনি ছিলেন বিকলাঙ্গ। আবার কেউ বলেন রাজাকে অদৃশ্য ভাবা ছিল মানুষের কুসংস্কার এবং আতঙ্ক তৈরি করে রাজ্যের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার এক ধরনের কৌশল। তবে গ্রামের লোকেরা এখনও বিশ্বাস করে, যদি মঙ্গলবার রাতে ছায়া রাজ্যের পুরনো প্রাসাদে দাঁড়িয়ে শোনেন, তাহলে দূর থেকে শঙ্খধ্বনি ভেসে আসে, যেন অদৃশ্য রাজা এখনও তার দরবারে হাঁটছেন। চাটগা বন্দর অঞ্চলের আলো রহস্য। চাটগা বাংলার ইতিহাসে বাণিজ্য, নৌবাহিনী, যুদ্ধ এবং বন্দর সংস্কৃতির কেন্দ্রবিন্দু। কিন্তু এই অঞ্চলের সমুদ্র তীর জড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য, যা আজও মানুষের চিন্তার সীমা ছাড়িয়ে যায়। এটি হল রাতের গভীরে দেখা যাওয়া অদ্ভুত আলোর ঝলক। সতেরো শতকের বাণিজ্যিক দলিল এবং নাবিকদের লগবুকে বারবার পাওয়া যায় একই রকম বর্ণনা। সমুদ্রের মাঝখানে কিংবা উপকূলের ধারে হঠাৎ দেখা যায় নীল, লাল বা সাদা রঙের আলো, যা কয়েক মুহূর্ত জ্বলজ্বল করে, তারপর নিভে যায়। ইউরোপীয় নাবিকরা বিশ্বাস করত এটি ঘোস্ট ল্যান্টার্ন বা প্রেতালোক। আরব বণিকরা একে বলত শায়তানস ল্যান্টার্ন। বাংলার জেলেরা একে বলত সমুদ্র দেবতার সতর্কবার্তা। কিন্তু কিংবদন্তি বলে ভিন্ন কথা। এই আলো আসলে জলদস্যুদের সংকেত ছিল। তারা এক ধরনের বিশেষ আগুন ব্যবহার করত, যেটি নির্দিষ্ট রঙে জ্বলত। এই আলোক সংকেত দেখে অন্য জলদস্যু নৌকাগুলো দিক নির্ধারণ করত।
কিন্তু একটি প্রশ্ন আজও রয়ে গেছে। সমুদ্রের মাঝে হঠাৎ এই আলো জ্বলে উঠত কিভাবে, যখন আশেপাশে কোনো নৌকা পর্যন্ত দেখা যেত না? অনেক গবেষক মনে করেন এটি ছিল প্রাকৃতিক গ্যাস বা ফসফরাসজাত রাসায়নিক প্রতিক্রিয়া। কিন্তু সমুদ্রপাড়ের বৃদ্ধদের মতে, যখন আলো দেখা যায় তখন সমুদ্রও নীরব হয়ে যায়। এ যেন সমুদ্রের রক্ষক আত্মারা সতর্ক বার্তা দেয়, আজ ভ্রমণ করো না। রহস্য আজও অমীমাংসিত। লৌহজংয়ের ভূগর্ভস্থ রাজার দরবার। মুন্সীগঞ্জের লৌহজং অঞ্চল স্থানীয় লোককথায় পরিচিত একটি কারণে। এখানে নাকি ছিল ভূগর্ভস্থ দরবার। এই দরবার ছিল এক প্রকার অদৃশ্য রাজ্যের কেন্দ্র। লৌহকাররা বিশেষ ধাতু দিয়ে তৈরি করত গোপন অস্ত্র, যা রাজা তার গুপ্ত সৈন্যদের দিতেন। আঠারোশো শতকে ইংরেজ সার্ভেয়ারদের নথিতে উল্লেখ পাওয়া যায়, লৌহজংয়ের মাটির নিচে সুড়ঙ্গের মতো কিছু টানেল পাওয়া গেছে। কিন্তু সেগুলোর গভীরে যাওয়ার আগেই টানেলগুলোর ভেতর থেকে বেরিয়ে আসত গরম বাতাস, যা প্রবেশকারীদের ফিরে আসতে বাধ্য করত। লোকেরা বিশ্বাস করে এটা ছিল যুদ্ধের জন্য তৈরি এক গোপন কারখানা, যেখানে লোহার দ্রবণে নাকি বিশেষ মন্ত্র প্রয়োগ করে অস্ত্র বানানো হতো। বর্তমানে এই টানেলগুলোর অস্তিত্ব অনেকটাই মুছে গেছে, কিন্তু মানুষ এখনও বলে বর্ষাকালে নাকি মাটির নিচ থেকে লোহার জ্বলার মতো গন্ধ আসে, যেন সেই ভূগর্ভস্থ দরবার এখনও আগুনে দাউ দাউ করে জ্বলছে। ময়নামতির নীরব রানী। ময়নামতির পাহাড়ের কোলে লুকিয়ে আছে অসংখ্য বৌদ্ধবিহার, পাথুরে স্থাপত্য আর প্রাচীন সভ্যতার নিদর্শন। কিন্তু এখানে একসময় ছিলেন এক রানী, যিনি বারো বছর ধরে একটি শব্দও উচ্চারণ করেননি। তার নাম রানী যশোমতী। তিনি কুমিল্লার এক ক্ষুদ্র রাজ্যের রানী ছিলেন। তার স্বামী রাজা ছিলেন যুদ্ধবাজ, কঠোর এবং রাগী। যুদ্ধের সময় এক ভুল সিদ্ধান্তে রাজা তার প্রিয় ভ্রাতুষ্পুত্রকে মৃত্যুদণ্ড দেন। এই ঘটনার পর রানী যশোমতী শোকে বাকরুদ্ধ হয়ে যান। কথিত আছে, তিনি শপথ করেছিলেন, যতদিন অবিচার রাজ্যে থাকবে ততদিন আমি কথা বলব না। বারো বছর ধরে তিনি প্রাসাদে নীরবে বিচরণ করতেন। রাজকর্মচারীরা তার চোখ দেখে বুঝতেন তিনি কি বলতে চান। পুরো রাজ্য চালানো হতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে। এমনকি দূতেরা আসলে রানী একটি নকশাকাটা কাপড়ের ভাঁজ দিয়ে তাদের অনুরোধ মেনে নেওয়া বা প্রত্যাখ্যানের সংকেত দিতেন। ইতিহাসের বইতে হয়তো এই কাহিনী নেই, কিন্তু ময়নামতির স্থানীয় লোকেরা আজও একটি মন্দির দেখিয়ে বলে, এখানে রানী যশোমতী ধ্যান করতেন। মনের শক্তি দিয়ে দেশের রাজনীতি চালানো একটি নারী, এ গল্প আজও বাংলার হারানো এক বিস্ময়ের অধ্যায়। বরেন্দ্রভূমির অভিশপ্ত সৈন্যদল।
রাজশাহীর উত্তরাঞ্চলীয় বরেন্দ্রভূমি একসময় ছিল শক্তিশালী সেনাদলের কেন্দ্র। কিন্তু এখানে একটি অদ্ভুত বিশ্বাস প্রচলিত ছিল, এই সৈন্যরা যুদ্ধ ছাড়া মরতে পারে না। রাজা নাকি একবার রাগের মাথায় তার বাহিনীকে অভিশাপ দিয়েছিলেন, তোরা যুদ্ধ ছাড়া মৃত্যুর মুখ দেখবি না। অদ্ভুত হলেও দলিল দস্তাবেজে দেখা গেছে এই সৈন্যদের মৃত্যুর প্রায় পঁচানব্বই শতাংশই যুদ্ধক্ষেত্রে। রোগবালাইয়ে তাদের মৃত্যু অত্যন্ত কম ছিল। লোকেরা এটাকে অলৌকিক বলে মনে করত। আধুনিক গবেষকরা বলেন, বরেন্দ্র সৈন্যরা ছিল শারীরিকভাবে যথেষ্ট শক্তিশালী। তারা নিয়মিত প্রশিক্ষণ নিত এবং স্বাস্থ্যবিধি মানত, সেই জন্যই রোগ কম হতো। কিন্তু স্থানীয় লোকেরা এখনও বলে, অভিশাপ ছিল সত্যি। অনেকে মনে করে সৈন্যরা মৃত্যুকে ভয় পেত না, কারণ তারা জানত যুদ্ধই তাদের ভাগ্য। গৌড়ের হারানো গ্রন্থাগার। গৌড় শহর একসময় সমগ্র পূর্ব ভারতের জ্ঞানের কেন্দ্র ছিল। এখানে ছিল এক বিশাল রাজকীয় গ্রন্থাগার, যেখানে হাজারো পুঁথি, যুদ্ধনীতি, জ্যোতিষশাস্ত্র, ভূগোল, কূটনীতি এবং সাহিত্য সংগ্রহ রাখা হতো। কিন্তু হঠাৎ এক রাতে আগুন ধরে যায় গ্রন্থাগারে। লোকেরা বিশ্বাস করে এ আগুন ছিল না দুর্ঘটনা, বরং ষড়যন্ত্র। কারা সেই গ্রন্থাগার ধ্বংস করতে চাইত? একটি ধারণা হল বিদেশি আক্রমণকারী বাহিনী। আরেকটি মত রাজদরবারের ভেতরের কারোর বিশ্বাসঘাতকতা। সবচেয়ে রহস্যময় বিষয় হল, আগুন লাগার সময় কেউ চিৎকার করেনি, কেউ আগুন ভেতর থেকে নেভানোর চেষ্টা করেনি, এমনকি কাছের গ্রামগুলো পর্যন্ত এই আগুন দেখেনি। যেন আগুন লেগেছিল, কিন্তু কেউ তার সাক্ষী হয়নি। যেন ইতিহাস মুছে ফেলা হয়েছিল কোনো কিছুর প্রমাণ না রেখে। সোনারগাঁয়ের গুপ্তধনের তোরণ। সোনারগাঁয়ের মাটির নিচে লুকিয়ে আছে অনেক রহস্য, কিন্তু সবচেয়ে বিখ্যাত রহস্য স্বর্ণতোরণ। লোকমুখে শোনা যায়, এই তোরণের নিচে রয়েছে বিশাল গুপ্তধন ঘর, যেখানে স্বর্ণমুদ্রা, অলঙ্কার, অস্ত্র, রত্নভাণ্ডার লুকানো ছিল। তোরণের ওপর খোদাই করা ছিল রহস্যময় বাক্য, লোভী প্রবেশ করলে প্রাণ হারাবে। এ পর্যন্ত কেউ সাহস করেনি তোরণের ভেতর প্রবেশ করতে। কেউ যখন চেষ্টা করেছে, তখনই নাকি শোনা গেছে অদ্ভুত শব্দ, কখনো মানুষের কান্না, কখনো লোহার খচমচ শব্দ, কখনো আবার ঘোড়ার দৌড়ানোর আওয়াজ।
গবেষকরা বলেন, এটি ছিল শুধু একটি ভয় সৃষ্টির উপকরণ। রাজকীয় গুপ্তধন রক্ষা করতে ভীতিকর গল্প ছড়ানো হতো। কিন্তু স্থানীয়দের মতে ওই তোরণের ভেতর সত্যিই কিছু আছে, যা মানুষকে পাস যেতে দেয় না। ভাটির জলদুর্গের রহস্য। সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলগুলো একসময় বড় ভাটি অঞ্চল ছিল। এখানে ছিল এক অদ্ভুত দুর্গ, যেখানে পানি নিজেই নাকি বাড়ত, কমত। এই দুর্গটিকে বলে জলদুর্গ। লোকেরা বিশ্বাস করত, দুর্গটির চারপাশের পানি নিয়ন্ত্রণ করতেন জলদেবতা। শত্রুরা যখন কাছে আসত, পানি হঠাৎ বেড়ে যেত এবং পুরো এলাকা ডুবে যেত। আবার যখন বিপদ দূর হতো, পানি সরে যেত, জমি শুকিয়ে উঠত। কেউ বলে এটি ছিল প্রকৃতির খেলা, কেউ বলে এটি ছিল বিশেষভাবে তৈরি জলপ্রণালী। কিন্তু রহস্য এখনও রয়ে গেছে। চন্দ্রদ্বীপের অদৃশ্য রাজার প্রার্থনা। বরিশালের চন্দ্রদ্বীপ এলাকার লোকেরা আজও বলে, পূর্ণিমার রাতে বাতাসে ভেসে আসে কারো প্রার্থনার শব্দ। এটি এত ক্ষীণ, এত মৃদু, এত অদৃশ্য, যেন কেউ মাটির নিচ থেকে বা দূরের কোনো রাজপ্রাসাদ থেকে ধীরে ধীরে প্রার্থনা করছে। লোককথা বলে, এটি অদৃশ্য রাজার আত্মা। তিনি নাকি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিহত হন। মৃত্যুর আগে তিনি শপথ করেছিলেন, আমি আলো নিভবে না, ন্যায় থামবে না। তার সেই প্রার্থনা এখনও নাকি বাতাসে ভেসে আসে একটি বার্তা নিয়ে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পেও না। বাংলার ইতিহাসের এসব অজানা গল্প কখনো সত্য, কখনো কল্পনা, কখনো লোককথা, কখনো রাজদরবারের গোপন অধ্যায়। কিন্তু একটা বিষয় পরিষ্কার, বাংলার ইতিহাস শুধু বইয়ের পৃষ্ঠা নয়, এটি মানুষের হৃদয়, বিশ্বাস, আশা, ভয়, রহস্য এবং অভিজ্ঞতার সমষ্টি। আজকের এই দশটি কাহিনী হয়তো আমাদের ইতিহাসের বইতে পাওয়া যায় না, কিন্তু বাংলার মানুষ এগুলো বিশ্বাস করেছে, বাঁচিয়েছে, প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিয়েছে। কারণ ইতিহাস শুধু যা লেখা আছে তাই নয়, ইতিহাস হল যা আমরা মনে রাখি, যা আমরা গল্প করি, যা সময়ের কাছে রেখে যাই।